বিগত কারিকুলাম এবং বর্তমান কারিকুলাম যেটা রয়েছে এবং ছিল, সেটা শিক্ষক এবং শিক্ষার্থীদের বাস্তবায়ন করতে যেয়ে দেখেছি যে কোনো নতুন জিনিস আসতে হলে পূর্ব পরিকল্পনা নিতে হয়। পূর্ব প্রস্তুতিটা আমাদের অভাব ছিল। আমাদের দেশের পরিবেশ, বিদ্যালয়গুলোর সক্ষমতা এই কারিকুলামের বাস্তবায়ন অনুকূল ছিল না, যার কারণে কারিকুলামটা আমরা ঠিকমতো বুঝে উঠতে না পারার কারণে আমাদের ছাত্রছাত্রীদের ঠিকমতো বোঝাতে পারি নাই, বললেন নিমতলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহমান।
আমি মোহাম্মদ আব্দুর রহমান, প্রধান শিক্ষক, নিমতলা মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। সম্পর্কে দু একটি কথা বলতে গেলে বলতে হয় যে বিগত কারিকুলামটা বাস্তবায়ন করতে যেয়ে আমরা দেখেছি যে ছাত্রছাত্রীরা, অভিভাবকরা এবং শিক্ষকরা আমরা নিজেরা এই কারিকুলামটাকে একটি নতুনভাবে আমরা দেখতে পেরেছি। কোনো কিছু নতুন পেতে হলে সেটার ক্ষেত্রে আগে থাকতে পূর্ব প্রস্তুতি নিতে হয়। যেই পূর্ব প্রস্তুতিটার আমাদের অভাব ছিল। আমাদের দেশের পরিবেশ, আমাদের দেশের এনভায়রনমেন্ট, আমাদের বিদ্যালয়গুলোর সক্ষমতা এই কারিকুলাম বাস্তবায়নের অনুকূল পরিবেশ ছিল না, যার কারণে কারিকুলামটা আমরা ঠিকমতো বুঝে উঠতে না পারার কারণে আমাদের ছাত্রছাত্রীদেরকেও আমরা ঠিকমতো বোঝাতে পারিনি, এটা মানতেই হবে। হচ্ছে যে এই কারিকুলামটা আমাদের দেশের প্রেক্ষাপটে বাস্তবায়নযোগ্য নয়। কেননা এটা বাস্তবায়ন করতে যেয়ে আমি নিজে উপলব্ধি করেছি যে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে উপস্থিত হচ্ছে না, গার্জেনরা তাদের ছেলেমেয়েদের পড়ার টেবিলে বাড়িতে বসাতে পারছে না, ছেলেমেয়েরা পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তাদের মানসিকতাই এরকম হয়ে গেছে যে না পড়েও পাশ করা সম্ভব, এবং এই স্কুলে পড়ার চাপ যদি না থাকে, স্কুলে ক্লাস করার মানসিকতা যদি না থাকে, তো সেই ক্ষেত্রে আমরা তাদের পড়াশোনা করা এগিয়ে নিতে পারছি না। আর একটা বিষয় হচ্ছে এই কারিকুলামে যে যার রোল নম্বর যেটা পরবর্তী ক্লাসে সেটাই থেকে যাচ্ছে। একজন ভালো ছাত্র সে যদি ভালো লেখাপড়া করে পরবর্তীতে রোল নম্বর চেঞ্জ করতে চায়, কিন্তু সেটা তার হচ্ছে না, সে নিরুৎসাহিত হচ্ছে। ফলাফল অনেকটা দেখা যাচ্ছে যে ওই ভালো ছাত্রদের অনুকূলে আসছে না।
মানে গ্রুপ ভিত্তিক একটা ছিল।
পরিশেষে আরও একটু দেখা যাচ্ছে যে রেজাল্ট যখন একজন তুলনামূলক ফার্স্ট সেকেন্ড থার্ড নাই, প্রতিযোগিতা থাকছে না, আর প্রতিযোগিতা যখন থাকছে না ছেলেমেয়েরা বই নিয়ে পড়ছে না, এই আর গার্জেনদের মধ্যে হতাশা কাজ করছে, এই ছেলেমেয়েরা পড়াশোনা করছে না বা তারা শিক্ষা বিমুখ হয়ে যাচ্ছে। এইগুলো নানান জটিলতা আমাদের শুনতে হচ্ছে এবং সম্মুখীন আমরা হতে। ব্যাপার হচ্ছে যে এই জবাবদিহিতা, একটু জবাবদিহিতা থাকার দরকার। ছেলে মেয়েদের যদি চাপে না রাখা যায়, পড়াশোনা সহজে কেউ করতে চায় না, একটু থাকার দরকার ছিল, সেটা এই কারিকুলামে আদৌ নেই। ইতিপূর্বে আমরা যে পরীক্ষা পদ্ধতি, যে পড়াশোনা, যে সিলেবাস, হাতে কলমে শিক্ষা, সেগুলো সবটাই ছিল। সেটা হঠাৎ করে পরিবর্তন হয়ে নতুন আঙ্গিকে কারিকুলাম দিয়ে আমরা বিড়ম্বনার শিকার হয়েছি। এটা অবশ্যই পরিবর্তন হওয়ার দরকার। আগামী বছরে সরকার মহোদয় আমরা শুনতে পাচ্ছি যে কারিকুলাম চেঞ্জ করে নতুন আগেকার মতো কারিকুলাম দেবে এবং কিছুটা সংযোজন বিয়োজন করেই সেটা বাস্তবায়নের উদ্যোগ সরকার নিয়েছে, নেবে, এই সিদ্ধান্ত আমরা শুনেছি। তো এটা হলে আবার ছেলেমেয়েরা পড়াশোনায় ফিরে আসবে এবং পরীক্ষা পদ্ধতি হবে। ইতিপূর্বে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ছিল, এইটে বৃত্তি পরীক্ষা ছিল, সেইগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো এগুলো মেধা যাচাইয়ের একটা অন্যতম পথ ছিল। সেইগুলো চালু হলে আমরা আবার আগের পরিবেশে ফিরে আসবো, শিক্ষার পরিবেশ মান বৃদ্ধি পাবে, ছাত্রছাত্রীরা হাতে কলমে শিখে তারা ভালো জ্ঞান গর্ব জানে, মানে জ্ঞান অর্জন করতে পারবে। তারপর একটা বিষয় যে সারা বছর ধরে সে কতটুকু জ্ঞান অর্জন করলো, সমস্ত বই কমপ্লিট করার পরে যদি পরীক্ষার মাধ্যমে সেই জ্ঞানটা সে অ্যাপ্লাই করা না চেষ্টা বা অ্যাপ্লাই করার সুযোগ না পায়, তাহলে এটা কেমন মনে হয়? তো সব দিক থেকেই আমার মনে হয় যে এই কারিকুলামটা যেটা বর্তমান চলছে এটা বন্ধ হওয়া উচিত এবং আগামীতে আগেকার যে কারিকুলাম সেটার সাথে কিছু সংশোধন করে ছেলেমেয়েরা যাতে পড়ার টেবিলে ফিরে আসে, আমরাও যাতে উপস্থিতি বৃদ্ধি করতে পারি এবং ছাত্রছাত্রীর আসলে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারলে তো শিক্ষক হিসাবে আমাদের সেটা একটা বড় অর্জন আমরা মনে করি। স্কুলের ছাত্রদের রেজাল্ট আশানুরূপ সন্তোষজনক। গতবারও আমাদের 96% ছাত্রছাত্রী পাশ করেছে। আমি আরও সামনের দিকে শতভাগ করা যায় কিনা চেষ্টায় রয়েছে। আশা করে যাই ভবিষ্যতে আমরা সেই পর্যায়ে উন্নীত হতে পারব। হচ্ছে আমার 407 জন। স্কুলে কিছু সমস্যা আমার রয়ে গেছে, সেটা আপনাদের মাধ্যমে আমি সরকার বাহাদুরকে জানাতে চাই। সেটা হচ্ছে যে আমাদের স্কুলে প্রাচীর নাই। বেশিরভাগ স্কুলে দেখা যায় প্রাচীর হয়ে গেছে, কিন্তু আমরা রাস্তার পাশে একটা প্রধান কুষ্টিয়া টু মেহেরপুর মহাসড়কের পাশে চোখে দেখা যায় এই স্কুলটায় প্রাচীর নাই। তো এখানে সরকার আমাদের দিকে যদি সদয় দৃষ্টি রাখেন তো প্রাচীরটা হলে স্কুলটা নিরাপত্তার বেষ্টনী তৈরি হয়। আমরা যখন চলে যাই স্কুল ছুটি দিয়ে এসে দেখি তালা ভাঙা, ওই টিউবওয়েলের মাথা নাই বা লাইটে সুইচ ভাঙা, বিভিন্ন সমস্যায় জর্জরিত এই প্রাচীর না থাকার কারণে। এটা একটা বড়। আর একটা সংকট হচ্ছে আমাদের ফিল্ডে এই বন্যার সময় বা বৃষ্টির সময় পানি ওঠে। একটা ভালো খেলার ফিল্ড আছে, এই যে আশপাশ 10-12টি গ্রামের ছেলেমেয়েরা এই ফিল্ডে খেলা করে, সেখানে মাটি ভরাটের প্রয়োজন, কিন্তু আমাদের স্কুলের তহবিলে আর্থিক সংকুলন না থাকার কারণে আমরা এটা করতে পারি না। তো সরকার বাহাদুরের যদি আমরা সদাই দৃষ্টি আকর্ষণ করছি, এটা যদি আমাদের বাস্তবায়িত হয় তাহলে আমাদের এই সমস্যা উত্তরণ হবে আশা করা যায়। তারা আশ্বাস দিয়েছে, তারপরও সরকার এখন পরিবর্তন হয়েছে, তো পরিবর্তন হওয়ার পরে আমরা সেইভাবে আমাদের আবেদন যেখানে যেখানে দেওয়া দরকার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।